দুনিয়ার জীবনকে কি করেছ? অগ্রাধিকার দিয়েছ। দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছ। হজ ফরজ হয়েছে, হজ হজ করো নাই। যাকাত ফরজ হয়েছে, যাকাত ঠিকভাবে দেও নাই। এক বছরের যাকাত হিসাব করে দিতে হবে, লাখে আড়াই হাজার যাকাত দেও নাই। এই যাকাত তোমার সাপ হবে, তোমার পাজরে, তোমার কপালে তোমাকে আক্রমণ করবে, আগুন দিয়া তোমাকে কি করা হবে? সিল মারা হবে, তুমি জাহান্নামী। কি করো? দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছ, আখেরাতকে অগ্রাধিকার দাও নাই। দুনিয়ার জীবনে মনে যা চায় তাই করেছ, অন্যায়ভাবে টাকা কামাই করেছ, হালাল টাকা কামাই করো নাই। ব্যবসার মধ্যে হারাম আছে কি না? কালোবাজারি ব্যবসার মধ্যেও কি আছে? কালোবাজারি আছে, দুই নম্বর আছে। এক নাম্বার <clears throat> কইয়া দুই নম্বর মাল বেশি, এবং মালের মধ্যে ভেজাল দেয়, মাল মালের টাকা বাড়বো, দাম বাড়বো, এই জন্য স্টক বিজনেস মাল ক্রাইসিস করে লাই, সারা এলাকাতে মাল শর্ট করে শর্ট হয়ে যায়, মানুষ কিনতে পায় না, খাইতে খাইতে পায় না। এটা হইলো কালে বাজারি, ঠিক না? এইটাও করা যাবে না। হালালভাবে কামাই রোজগার করতে হবে। দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দেওয়া যাবে না, আখেরাতের জীবনকে কি করতে হবে? অগ্রা অগ্রাধিকার দিতে হবে। যদি তুমি দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছ, দুনিয়ার জীবনকে তুমি বড় মনে করেছ, পাপের কাজে সারাটা জনম লিপ্ত লিপ্ত হয়েছ, তুমি তোমার অনুভূতি আসে নাই, তুমি যে পাপ করেছো, গুনাহ করেছো, কে কি গুনাহ করছি জানা আছে। ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাহার তার ঠিকানা হবে জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। এই যে এই যে গোলামেরা অন্যায়ভাবে হারামভাবে টাকা কামাই করেছ, তোমার ছেলেকে তোমার স্ত্রীকে একদিন বলে দেখো, আমি যে হারাম টাকা অর্জন করি, ঘুষের টাকা, সুদের টাকা, চুরির টাকা, ভেজাল টাকা, এই যে আমি অবৈধ টাকা যে আমি গ্রহণ করতেছি, খাইতেছি, তুমি কি আমার এই হারাম টাকার কিছু ভাগ নিবা? স্ত্রীকে বললেন, ছেলেকে বললেন, কোনোদিনও স্বীকার করবে না। কি করবে না? কোনোদিনও স্বীকার করবে না, দুনিয়াতে স্বীকার করবে না। আখেরাত হইল ইয়া নাফসি ইয়া নাফসি। আখেরাত হইল কি? ইয়া নাফসি ইয়া নাফসি, আমারে বাঁচাও। স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, বাপ সন্তানের পরিচয় দিবে না। আমরা যদি আমাদের সন্তানদেরকে যদি আমরা ইসলাম শিক্ষা না দেই, কোরআন শিক্ষা না দেই, হালাল হারাম শিক্ষা না দেই, পারিবারিক শিক্ষা, ইসলামী শিক্ষা না দেই, তাহলে আমাকে আপনাকে কাল কিয়ামতে কাঠ গড়ার আসামি হইয়া দাঁড়াতে হবে, ঠিক কিনা?
পারিবারিক শিক্ষা হইল সন্তানের জন্য বড় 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 শিক্ষা। এই জন্য নামাজ শিক্ষা দিতে হবে, ইসলাম শিক্ষা দিতে হবে, কোরআন শিক্ষা দিতে হবে সন্তানদেরকে প্রথম, ঠিক কিনা? ওই সন্তান খারাপ হইল পার্সেন্টেজ কম। আশা করি অত্র এলাকাতে ছেলেরা ইসলাম ইসলাম শিক্ষা, কোরআন শিক্ষা, নামাজ শিক্ষা শিখে। যাই হোক, সর্বশেষ কথা হইল, গুনাহ করেছি, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি, কোটি কোটি গুনাহ করা ফেলেছি। ও বান্দা, ফিরে আসো, তওবা করো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে জীবনের গুনাহ মাফ করে দিব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, আর দশ মিনিট। ও বান্দা, গুনাহ করেছ, ফিরে আসো, আমার কাছে তওবা করো, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। শুধু আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি পড়লেন, এটা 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 তওবার নাম না। জীবনে যত গুনাহ করেছি অনুশোচনা আসতে হবে। আমি গুনাহ করেছি, পাহাড় পরিমাণ গুনাহ করেছি, এই মুহূর্তে যদি আমি মরে যাই আমার কি অবস্থা হবে? গুনার দিকে স্মরণ করে করে অনুশোচনা, চোখের পানি আসতে হবে। শুধু তাই নয়, এই গুনাহটা স্টপ করে দিতে হবে, আর জীবনে এই গুনাহটা করব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার জীবনের গুনাহ মাফ করে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে উৎসাহ দিতেছেন, ও মুমিনেরা, গুনাহ করেছো তওবা করো। ইয়া কিছু আশ খালাস দিব, কিছু জেলো নিব, এরকম করে না। তো আল্লাহ বলতেছে, আরে আমি তো হাকামুল হাকিমিন, আমি যদি বিচারটা না করি, একবারে ছেড়ে দেই, তো দর সুন্দর হইতো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে সান্ত্বনা দিছেন, হে নবী, আপনাকে আমি কিভাবে দুনিয়াতে পাঠাইছি? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। হে নবী, আপনাকে আমি ইহকালে এবং পরকালের জন্য, দুনিয়া এবং আখিরাতের জন্য আপনাকে আমি রহমাতুল লিল আলামিন হিসেবে পাঠাইছি। আর নবী, কোন নবীকে আমি এরকম রহমাতাল লিল আলামিন হিসাবে দুনিয়াতে পাঠাই না। খুশি না বেজার? কিছু আশা করা যায়নি? কিছু আশা আসেনি? কিছু আগে লেছি, আশা আছে, আশা করা যায় কিছু, ইনশাআল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াদ-দুহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীজিকে সান্ত্বনা দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সান্ত্বনা দিতেছেন, হে নবী, আপনা আপনাকে আমি অচিরেই এত নিয়ামত দেব যাতে আপনি সন্তুষ্ট হবেন। আল্লাহু আকবার। আপনাকে আমি এত নিয়ামত দিছি, কোন নবীকে এত নিয়ামত দেই নাই, আপনি খুশি হইয়া যাবেন। শুধু তাই নয়, যতক্ষণ পর্যন্ত আপনার উম্মতের জন্য যত সুপারিশ করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্ট না না হইবেন, ততক্ষণ পর্যন্ত আপনার উম্মতকে আমি ক্ষমা করতে থাকব। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার উম্মতকে আমি ক্ষমা করতে থাকব যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্ট না হবেন, ততক্ষণ পর্যন্ত আমি আপনার উম্মতকে ক্ষমা করতে করতে থাকব। খুশি না বেজার? এখন কিছু খুশি খুশি হওয়া যায়। আয় হায়। শুধু তাই নয়, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী, আপনি দুনিয়াতে আপনি কষ্ট করেছেন, দুনিয়াতে আপনি কষ্ট করেছেন, আপনার দুনিয়াতে নির্যাতন, মক্কি জীবনে অনেক কষ্ট হয়েছে, জুলুম হয়েছে, মামলা হয়েছে, হামলা হয়েছে। এখনো যদি আলেমরা হক কথা বলতো, এক কিছু কিছুদিন আগে আলেমরা যদি হক কথা বলতো, মামলা হামলা যত রকমের কিছু আছে সব মৃত্যুদণ্ড, ঠিক কিনা? হক কথা বলা গেছে না, এখন কিন্তু বলা যায়, এখন কিন্তু আলেমরা মুক্ত হক কথা বলতে পারে। মোল্লা নাজিম, আমার প্রিয় মোল্লা নাজিম, এই যে মসজিদে কি যে হ্যাঁ কোবা, ছাত্রজীবন থেকে নামাজ পড়াইছে, কিন্তু হক কথা বলতে গিয়ে আসে কোনো সময় পিছপা হয় নাই। এখানে তো এসপি, তারপরে থানা টানা সব মিলে ডিসিএসপি সব সবাই শুনছে তার আলোচনা, কিন্তু তারপরও তাকে শেষ পর্যন্ত বলছে যাওয়ার জন্য, তারা তারা নেওয়ার জন্য চেষ্টা করছে, যেহেতু এখানে কিছু এ হয়েছে আর যায় নাই। বলতেছিলাম ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। মক্কি জীবনে আপনি কষ্ট করেছেন, আপনি পলাইয়া যাইতে হয়েছে মদিনায়। পলাইয়া গেলেও তো হযরত আলীর কাছে সব দিয়াইছে, ধন সম্পদ মালামাল যত কিছু বুঝাইয়াইছে হযরত আলীরে, আলী সমস্ত আমানতের মাল সব দিয়ে দিছে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের রাজা বাদশারা ফলাইয়া গেলে এমপি মন্ত্রী সব কি ফালাইয়া যায়, মাল সম্পদ এবং খানাটাও খাইতে পারে নাই। এরকম হয় কি না?
হয় কিনা মুসলমান? এটা তোমার আমার জন্য শিক্ষা। ক্ষমতা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, দলাদলি করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। সীমা লঙ্ঘন করলে এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহা বাদশার ধন সম্পদ, ফেরাউন, নমরুদ, হারুন, কারুন, তাদেরকে যেমন আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পেষিত করে দিয়েছেন, এমনিভাবে তোমাকে আমাকে সীমা লঙ্ঘন করলে এমনিভাবে তোমাকে আমাকে কি করবে আল্লাহ রাব্বুল আলামিন, সাজা রয়ে গেছে, আযাব রয়ে গেছে, ঠিক কিনা? আরেকটা কথা বলে আমি আমার কথা শেষ। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই রাহিমাহুল্লাহ, এই সাকাল্লাহু সারাহু জালাল জান্নাতা মাসওয়াহু, উনি একটা গল্প বলেছিলেন। গল্পটা হইল এই, সাপ এবং ব্যাঙের মধ্যে একটা দুস্তি, বন্ধুত্ব। বন্ধুত্বটা কেমন হবে বুঝেন না? এক একজনের একটা লোভ। সাপের সাপের লোভটা হইল খাওয়ানোর লেগে তারে, আর ব্যাঙের দুস্তি হইল বাসনের লেগা, নিয়ত বালা না। দুস্তির মধ্যে কি না নিয়ত বালা না, এরকম নিয়ত আছে না আমাদের মধ্যেও আছে, দুস্থ করে দুস্তি করে বন্ধুত্ব করে সার্থকতার জন্য, এরকম আছে কি না? সাপ এবং এই ইয়া ব্যাঙের মধ্যে দুস্তি অনেকদিন চলতেছে, দুস্তে দুস্তে অনেক কথা কইতেছে। একদিন ব্যাঙ দোস্ত বলতেছে সাপেরে, সাপ আপনারা তো খুব সুন্দর দেখায়, ভালো দেখায়, খুব ভালো লাগে, আপনি খুব স্মার্ট, আপনি কি খুব স্মার্ট, আপনাকে দেখতে ভালো লাগে, সুন্দর লাগে, কিন্তু সবই আপনার বালা, কিন্তু যখন আপনি হাঁটেন আঁকা বাঁকা হইয়া হাঁটেন। আরে সাপের সামনে এরকম ব্যাঙের কথা, সাপ এরকমভাবে যখন ফেনা ধরছে ব্যাঙকে ধরার জন্য, এরকমভাবে ব্যাঙ গিয়া লাফ দিয়া খালের মধ্যে, ওই ছিল একটা জেলে ছিল, জেলে দেখছে সাপ, সাপে আইয়া ওই ইয়া করছে, ইয়ায় এই জেলে আইয়া এটারে এমনভাবে মারছে, মাইরা একবারে সোজা। সাপ মারলে কইলাম অনেকে আবার সোজা করি যাবে, কয়ার চায় সাপটা মাইরা সেইরা এদের এমনি ফালাই রাখে না, অনেকে রশি দিয়া টাঙ্গায়, কয়ার চাই এটারে কয় হাত। যখন সোজা করছে মাইরা সেইটা সোজা করছে, তখন ব্যাঙ্গে ব্যাং দোস্ত তো দেখতেই আছে ঘটনাটা কি, ওইটা আস্তে আস্তে দেখে গেছে কাছে কাছে গিয়া কয়, দোস্ত সোজা তো হইলেন, ময়রা সোজা হয়েছে, বাঁচতে আর সোজা হইলেন না। এরকম ভাবে প্রত্যেকটা মানুষ মরলে সোজা হয়, যত বাঁকা থাকে, যত খোরা থাকে, ল্যাংড়া থাকে, কিন্তু মরলে সোজা হয়ে যায়। ওই সময় সোজা হইলে কাজ হবে না।